হুম।
আচ্ছা, সো দেখতে দেখতে আমরা দ্বিপদী বিস্তৃতির 4 নম্বর ক্লাসে চলে আসছি। সো আজকের ক্লাসে আমরা কি দেখব? আজকের ক্লাসে আমরা ইনফাইনাইট সিরিজের কনভার্জেন্স আর ডাইভারজেন্স দেখব। ইনফাইনাইট সিরিজের কি দেখবো ভাই? কনভার্জেন্স আর ডাইভারজেন্স।
ডাইভারজেন্ট।
কনভার্জেন্স আর ডাইভারজেন্স মানে কি সেটা একটু এক্সপ্লেন করব। কনভার্জেন্স মানে হচ্ছে একটা ইনফাইনাইট সিরিজে তো ইনফাইনাইট সংখ্যক টার্ম আছে, 1 2 3 এভাবে বিভিন্ন ধরনের টার্ম আছে। এদেরকে যখন ইনফাইনাইট টার্মকে যখন যোগ করব, এর যোগফলের মানটা কি পাওয়া যাবে কি যাবে না? যদি একটা নির্দিষ্ট একটা মান পাওয়া যায়, ইনফাইনাইট সংখ্যক টার্মকে যোগ করে যদি নির্দিষ্ট মান পাওয়া যায়, তখন আমরা বলবো সেই ইনফাইনাইট সিরিজটা কি কনভার্জেন্ট। আর আদারওয়াইজ আমরা কি বলবো? ডাইভারজেন্ট। ডাইভারজেন্ট মানে কি ভাইয়া? ডাইভারজেন্ট মানে হচ্ছে এই ইনফাইনাইট সংখ্যক টার্মকে যোগ করলে আলটিমেটলি প্লাস ইনফিনিটি অথবা মাইনাস ইনফিনিটি চলে আসবে। এটাকে কি বলা হয় বলতো ভাইয়া? প্লাস ইনফিনিটি, যোগফলটা যদি প্লাস ইনফিনিটি বা মাইনাস ইনফিনিটি চলে আসে তখন সেটাকে আমরা কি বলবো? ডাইভারজেন্ট। আর যোগফলটা যদি যে কোনো একটা সংখ্যা আসে, 1 2 5 7 10 100 500 এরকম কিন্তু একটা সংখ্যা আসে, সসীম সংখ্যা আসে, তখন আমরা বলবো কি? কনভার্জেন্ট। আর বাংলায় কনভার্জেন্টকে বলা হয় অভিসৃতি, আর ডাইভারজেন্টকে কি বলা হয়? অপসৃতি। ডাইভারজেন্টকে কি বলা হয়? অপসৃতি। তুমি কনভার্জেন্ট আর ডাইভারজেন্টের বিষয়টা বুঝছো কিনা বলো?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা একটা সিরিজ দেখে কিভাবে বুঝবো যে ওই সিরিজটা ডাইভারজেন্ট নাকি কনভার্জেন্ট? তাহলে এটা আমাদের এখন যাচাই করতে হবে। একটা সিরিজ দেখে আমরা কিভাবে বুঝবো যে সিরিজটা ডাইভারজেন্ট নাকি কনভার্জেন্ট? এখন এইটা আমাদের চিনতে হবে না? অবশ্যই চিনতে হবে। তাহলে এইটা চেনার জন্য আমরা তিনটা সূত্র দেখব। প্রথমটা হচ্ছে ডি অ্যালেম্বার্টস রেশিও টেস্ট। এইটার সাহায্যে তুমি কিছু প্রবলেম বা কিছু ম্যাথের কনভার্জেন্ট সিরিজ, কিছু সিরিজকে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট এটা প্রুফ করে ফেলতে পারবা। ডি অ্যালেম্বার্টস রেশিও টেস্টের সাহায্যে তুমি কিছু ম্যাথ সলভ করতে পারবে এবং বলতে পারবা যে ওইগুলো ডাইভার্জেন্ট নাকি কনভার্জেন্ট। ঠিক আছে? ইউজুয়ালি ফ্যাক্টোরিয়াল টাইপের যে ম্যাথগুলো থাকে না, বুঝছো ভাই? ফ্যাক্টোরিয়াল টাইপের যে ম্যাথগুলো থাকে ওইগুলাকে হচ্ছে ডি অ্যালেম্বার্টস এর টেস্ট দিয়ে, রেশিও টেস্ট দিয়ে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট এই জিনিসটা প্রুফ করা যায়, ইউজুয়ালি ফ্যাক্টোরিয়াল টাইপের প্রবলেমগুলো। ঠিক আছে? ওকে, এখন এটার মানে কি বলছে এখানে, ধরো UN, summation of UN, summation of UN মানে কি বলতো ভাই? U1 plus U2 plus U3 plus এভাবে করে ইউএন আসবে, ইউএন প্লাস ওয়ান আসবে, এভাবে করে চলতে থাকবে না বলতো? তুমি এন প্লাস ওয়ান তম টার্মকে এন তম টার্ম দিয়ে ভাগ করবা।
হ্যাঁ।
কি করবা? এন প্লাস ওয়ান তম টার্মকে এন তম টার্ম দিয়ে কি করবা? ভাগ করবা। ভাগ করে যে রাশিটা পাবা সেই রাশির লিমিট বের করবা এন টেন্স টু ইনফিনিটির জন্য, এবং সেই লিমিটের একটা মান পাবা না বলতো? সেই লিমিটের একটা তুমি মান পাবা, তাই না? লিমিটের একটা মান পাবা। সেই মানটা যদি এক থেকে ছোট হয় তাহলে তুমি বলবা কনভার্জেন্ট। তাহলে কি বলবা? কনভার্জেন্ট বা কি বলবা? অভিসৃতি। ওকে, সেই মানটা যদি এক থেকে বড় হয় তাহলে তুমি বলবা ডাইভার্জেন্ট।
হ্যাঁ।
ডাইভার্জেন্ট বা অপসৃতি। ডাইভার্জেন্ট হওয়া মানে কি, এর যোগফল কি পাওয়া যাবে না পাওয়া যাবে না? যোগফলের মান কি প্লাস ইনফিনিটি অথবা মাইনাস ইনফিনিটি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর যদি এই লিমিটের মানটা, এইখানে যে লিমিটের মানটা এল বলছি আমরা, ওই এল এর মানটা যদি এক হয় তাহলে ইনকনক্লুসিভ। ইনকনক্লুসিভ মানে কি? নো কনক্লুশন, মানে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট তুমি কিছুই বলতে পারবে না। আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে এল এর মান যদি এক হয় তাহলে কি আমরা বলতে পারবো কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট? কিছু বলতে পারবো?
না।
কিছুই বলতে পারবো না। আর যদি এক থেকে ছোট হয় তাহলে কনভার্জেন্ট, আর এক থেকে বড় হইলে কি ডাইভার্জেন্ট।
ডাইভার্জেন্ট।
এটা হলো ডি অ্যালাম্বার্টস রেশিও টেস্ট। তাহলে এটার সাহায্যে আমরা এই ডিসিশন গুলো দিতে পারবো। এরপর আছে ভাইয়া কম্প্যারিজন টেস্ট, ঠিক আছে? কম্প্যারিজন টেস্ট হচ্ছে তোমার দুই ধরনের সিরিজ লাগবে, দুইটা সিরিজ লাগবে। কম্পেয়ার করতে কি দুইটা জিনিস লাগে না? দুইটা জিনিসের মধ্যে তো কম্পেয়ার করা যায়, তাই না? সো তোমার দুইটা সিরিজ লাগবে। তুমি যদি কম্প্যারিজন টেস্টের সাহায্যে প্রবলেমটা করতে চাও তাহলে তোমার দুইটা সিরিজ জানা লাগবে। এখন বিষয়টা এমন যে দুইটা সিরিজ যদি তুমি নাও এবং ওই দুইটা সিরিজের যে অনুপাত আছে এন টার্মের, ইউএন আর ভিএন, এদের এন টার্মের যে অনুপাত আছে সেই অনুপাতের মান যদি সসীম হয়, কোনো একটা সংখ্যা আসে লিমিটের ভ্যালু, সেই অনুপাতের লিমিটের ভ্যালু যদি সংখ্যা আসে কোনো একটা বা সসীম সংখ্যক কিছু কিছু আসে, সেই ক্ষেত্রে ইউএন যদি কনভার্জেন্ট হয় ভিএনও কনভার্জেন্ট হবে, ইউএন যদি ডাইভার্জেন্ট হয় ভিএনও ডাইভার্জেন্ট হবে। বুঝতে পারছো? মনে করো তোমার বিষয়টা এমন, মনে করো যে তুমি কোনো একটা সিরিজ আছে, তোমার একটা সিরিজ আছে যে 1/n² মনে করো এটা একটা সিরিজ, ওকে ভাইয়া? মনে করো যে এই সিরিজটা কনভার্জেন্ট, সেটা তুমি জানো, এই সিরিজটা কি কনভার্জেন্ট বা অভিসৃতি, এটা তুমি জানো, ওকে? এইটা কনভার্জেন্ট এটা তুমি জানো। এখন তোমাকে বের করতে বলছে 1/n + 1 whole square, এই সিরিজটা কনভার্জেন্ট কিনা, ওকে? এই সিরিজটা কি কনভার্জেন্ট কিনা বের করতে বলছে। তাহলে তুমি কি করবা, এদের দুইজনের রেশিও বের করবা, রেশিও বের করে লিমিট নিবা। লিমিটের মাঝে যদি সসীম সংখ্যক আসে তাহলে একজন কনভার্জেন্ট হইলে অপরজনকেও কনভার্জেন্ট হইতে হবে। তাহলে এভাবে আমরা কম্পেয়ার করে বুঝে ফেলবো না যে যেহেতু এই প্রথম সিরিজটা কনভার্জেন্ট, মানে 1/n স্কোয়ারটা কনভার্জেন্ট, তাহলে দ্বিতীয়টাও কনভার্জেন্ট হবে, এটা আমি বলে দিতে পারবো না কম্প্যারিজন টেস্টের মাধ্যমে। এটা কি বুঝতে পারছো কিনা, নাকি বুঝতে সমস্যা হচ্ছে?
বুঝছি।
আচ্ছা, আরেকটা আছে ভাইয়া পি টেস্ট। পি টেস্টের মধ্যে যেটা বলছে 1/n to the power p আকৃতির যদি কোনো সিরিজ থাকে, বুঝছো ভাইয়া, 1/n to the power p আকৃতির যদি কোনো সিরিজ থাকে, সেই সিরিজের পি এর মান যদি এক থেকে বড় হয় তাহলে কনভার্জেন্ট হবে, আর একের সমান অথবা এক থেকে ছোট হলে ডাইভার্জেন্ট হবে, ঠিক আছে? 1/n to the power p আকৃতির যদি কোনো সিরিজ থাকে, সেই সিরিজে পি এর ভ্যালু এক থেকে বড় হলে কি হবে ভাইয়া? কনভার্জেন্ট হবে, আর এক থেকে ছোট সমান অথবা ছোট হলে কি হবে?
কনভার্জেন্ট।
ডাইভার্জেন্ট হবে। তাহলে বলো তো summation of 1 by n to the power half root over n, এটা এই সিরিজটা কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট?
এটা ডাইভার্জেন্ট।
ডাইভার্জেন্ট। আর যদি আমি বলি 1/n, এই সিরিজটা কি কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট?
ডাইভারজেন্ট।
তাহলে এই সিরিজটা বেসিক্যালি কোন সিরিজটা বুঝতে পারছো? ওয়ান বাই এন মানে কি? One plus half plus 1/3 plus 1/4 plus, এভাবে চলতে থাকবে না?
হ্যাঁ।
এই সিরিজটার মান তাহলে কি হবে ভাইয়া? এটা হচ্ছে ডাইভারজেন্ট হবে, তাই না?
হ্যাঁ।
আর যদি আমি বলি summation of one by n square, এটাই কনভার্জেন্ট না ডাইভারজেন্ট? পি টেস্টের সাহায্যে আমরা কনভার্জেন্ট বলতে পারবো, তাই না?
কনভার্জেন্ট।
এই তো তুমি বুঝে গেছো, তুমি কিন্তু মোটামুটি বুঝে গেছো। এখন এই যে আমরা তিনটা সূত্র দেখলাম না কনভার্জেন্স চেক করা, এই তিনটা সূত্র তো আমরা বুঝলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই তিনটা সূত্র রিলেটেড বেশ কিছু প্রবলেম তোমাকে সলভ করে দেওয়া। তোমাকে যদি বেশ কিছু প্রবলেম সলভ করে দেওয়া যায়, তাহলে তুমি এই সূত্রগুলো মাথার মধ্যে তোমার গেঁথে যাবে, ঠিক আছে? মাথার মধ্যে গেঁথে যাবে। তো প্রথমে আমরা লাস্ট ক্লাসের টাইপের সাথে মিলে এমন দুইটা অঙ্ক একটু করবো। লাস্ট ক্লাসের টাইপের সাথে মিলে এমন দুইটা অঙ্ক করবো, তারপর হচ্ছে আমরা আজকের দিনের প্রবলেম গুলোতে যাব, ঠিক আছে ভাই? আচ্ছা, এবার আসো প্রথম অঙ্কটাতে আসো, 4-এর 1। Y is equal to x plus x plus x square plus x cube plus dot dot dot, এভাবে চলতেছে, ঠিক আছে? এখন এখানে কি করা যায় বলতে পারবা? ওয়াই এর মান দেওয়া আছে, এখন বলছে এক্স এর মান এক বের করতে বলছে, এক্স এর মান কিছু একটা হবে, এটা বের করতে বলছে, আর ওয়াই এর মান দেওয়া আছে। আমরা কি করতে পারি বলতে পারবা? Any guess?
হুম হুম।
উভয় পাশে আমরা এক যোগ করে দিব। উভয় পাশে কি যোগ করে দিব? এক যোগ করে দিব। তাহলে one plus y is equal to, তুমি এই রাইট সাইডের যে রাশিটা আছে এটাকে কি বলতে পারো? এই যে রাইট সাইডের এইটাকে কি, পার্টটাকে কি বলতে পারো? One by one minus x বলতে পারো না?
হ্যাঁ।
তাহলে one minus x is equal to কি হবে? One by one plus y না?
হ্যাঁ।
তাহলে one minus x is equal to one by one plus y মানে কি? One plus y inverse one. R one plus y inverse ওয়ানকে আমরা কি জানি লিখতে পারি? One minus y plus y square minus y cube plus y to the power four, এভাবে লিখতে পারি না বলো তো?
Y square minus y cube. হ্যাঁ।
এবার তুমি উভয় পাশ থেকে মাইনাস ওয়ান ওয়ানটা কেটে দাও, তাহলে মাইনাস এক্স is equal to তুমি পাচ্ছ minus y plus y square minus y cube plus y to the power four minus, এভাবে চলতেছে। এবার মাইনাস দিয়ে গুণ করে দিলে তুমি এক্স এর মান পেয়ে যাচ্ছ না?
হ্যাঁ।
কত পাচ্ছ বলো তো? Y minus y square plus y cube minus y to the power four plus, এভাবে করে চলবে না এক্স এর মান? এটা তোমাকে প্রমাণ করতে বলছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এবার তুমি 4-এর 2 নম্বর প্রবলেমটা করো। আচ্ছা, 1 নম্বর প্রবলেমটাকে আমি নিচে নিয়ে যাই। এবার 4-এর 2 নম্বর প্রবলেমটা দেখি তুমি গেস করতে পারো কিনা। Y is equal to 2x plus 3x square plus 4x cube plus dot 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 এভাবে দেওয়া আছে। তাহলে কি করা যায় বলো তো? আবারও আগের মতো একটা এক যোগ করবো, উভয় পাশে একটা এক যোগ করলাম। এখন 1 plus 2x plus 3x square plus 4x cube, এটাকে কি লেখা যায় বলো তো ভাই?
এটাকে
কি বলা যায় এটাকে? ফর্মুলাটা মনে আছে?
One
1 minus x
one minus x whole to the power minus two.
Minus two বলা যায়, ভেরি গুড। এখন এটা যদি ওয়ান, আমার কার মান বের করতে হবে? এক্স এর মান বের করতে হবে না? তাহলে আমরা 1 minus x inverse two is equal to পাচ্ছি কত? ওয়ান প্লাস ওয়াই পাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
এখন আমি উভয় পাশে হোল স্কোয়ার করে দিলাম। হোল স্কোয়ার করে দিলে কি হবে? অথবা এ মাইনাস মাইনাস এই মাইনাস টুটা রাইট সাইডে চলে গেলে কি হবে বলতে পারবা? One minus x is equal কি লিখতে পারি আমরা? এই মাইনাস টুটা রাইট সাইডে চলে গেলে one plus y inverse half হয়ে যাবে না? মাইনাস হাফ হয়ে যাবে না? মাইনাস টুটা রাইট সাইডে চলে গেলে।
হ্যাঁ।
মানে এটা তুমি যেভাবে ক্যালকুলেট করো, আলটিমেটলি তো মাইনাস হাফ আসবে নাকি?
হ্যাঁ।
তাহলে এবার ওয়ান প্লাস ওয়াই মাইনাস হাফকে তুমি আবার দ্বিপদী বিস্তৃতি ফর্মুলা ভাঙাইতে পারবে না? One plus n x, n into x plus n into n minus one divided by two into y square, এই যে ফর্মুলাটা মনে আছে?
হ্যাঁ।
এরপর পরের পার্টটুকু কি বলতো? Plus n into n minus one into n minus two divided by three factorial into y cube। আমি ঠিক লিখতেছি?
হ্যাঁ।
পরেরটা আমরা ক্যালকুলেট করলে কি পাবো? One minus y by two, ওটা কি হবে বলতো? উপরে মাইনাস হাফ আর হচ্ছে মাইনাস থ্রি বাই টু না?
হ্যাঁ।
Divided by two into y square। আর এটা কি হবে বলতো? Minus
Minus half.
Minus half minus three by two.
Minus three by two minus five by two.
Minus five by two divided by three factorial মানে কি সিক্স না?
হ্যাঁ।
সিক্স টু ওয়াই কিউব, এভাবে চলতেছে। তাহলে ওয়ান মাইনাস এক্স এর মান, দুই পাশ থেকে ওয়ান ওয়ান কেটে দাও। তাহলে মাইনাস এক্স is equal to তুমি কি পাচ্ছ? Minus y by two plus 3 by 8 y square minus কত পাচ্ছ? মাইনাস কত পাচ্ছ বলো তো? এই সিক্স দিয়ে টু এইট আর টু 5 by 16 না? Minus 5 by 16 y cube, ঠিক আছে না ভাই?
হ্যাঁ।
Plus dot dot. এবার তুমি মাইনাস দিয়ে গুণ করে দিলে কি পাবে? এক্স is equal to কত পাবা? ওয়াই বাই টু মাইনাস, সবগুলো প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে না ভাই?
হ্যাঁ।
5 by 16 y cube minus এভাবে করে চলবে। তাহলে এটাই প্রমাণ করতে বলছে না? খেয়াল করে দেখো তো, y by two minus 3 by 8 y square plus 5 by 16 y cube, এভাবে এটাই তো প্রমাণ করতে বলছে।
হ্যাঁ।
তাহলে আমার প্রমাণ হয়ে গেল না? তাহলে এই দুটো অঙ্ক বুঝছো কিনা?
হ্যাঁ।
এখন চলো আমরা ডিএল ওই যে রেশিও টেস্ট যেগুলো পড়ছিলাম আমরা, রেশিও টেস্ট পড়ছি, কি কি টেস্ট পড়ছিলাম বলো তো? একটা পড়ছি রেশিও টেস্ট, রেশিও টেস্ট, আরেকটা পড়ছি কি কম্প্যারিজন টেস্ট, তাই না? একটার সাথে একটা কম্প্যারিজন করা, যে একটাকে যদি আমি দেখাইতে পারি একটা কনভার্জেন্স হলে আরেকটা কনভার্জেন্স হবে, একটা ডাইভার্জেন্স হলে আরেকটা ডাইভার্জেন্স হবে, যদি তাদের অনুপাতের মানটা কি হয় একটা সসীম আসে, তাই না? অনুপাতের লিমিটটা সসীম আসে। আরটা কি বলছি, পি টেস্ট পড়ছি না? তিনটা টেস্ট পড়লাম না আমরা বলতো? রেশিও টেস্ট, কম্প্যারিজন টেস্ট আর কি পি টেস্ট, ঠিক আছে কিনা বলো তো ভাই?
হ্যাঁ।
এই তিনটা টেস্ট পড়ছি।
হ্যাঁ।
ওকে, এখন চলো আমরা প্রথম প্রবলেমটাই করি। আমি তোমার কি জানি বলছিলাম, ফ্যাক্টোরিয়াল টাইপের প্রবলেমগুলো আমরা কি দিয়ে করি? ডিএলএমবার্টস রেশিও টেস্ট দিয়ে করি, তাই না? প্রথম প্রবলেমটা হচ্ছে n is equal to 0 থেকে ইনফিনিটি 1 বাই এন ফ্যাক্টোরিয়াল। এটা কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট দেখাইতে হবে। তাহলে আমরা এটা এখন অঙ্ক দেখে আসলে তোমাকে বুঝতে হবে যে তুমি কোন স্টাইল, কোন টেস্ট দিয়ে অঙ্কটাকে কনভার্জেন্ট নাকি ডাইভার্জেন্ট দেখাবা, বুঝতে পারছো? এক একটা অঙ্ক কিন্তু এক এক টেস্ট দিয়ে মিলবে, ঠিক আছে? সব অঙ্ক কিন্তু সব টেস্টে মিলবে না। তো প্রথম অঙ্কটার ক্ষেত্রে আমাদের ইউএন কত বলতো? ইউএন হচ্ছে এখানে 1 by n factorial, তাই না? তাহলে ইউ এন প্লাস ওয়ান কত বলতো ভাইয়া? 1 by n plus one factorial না?
হ্যাঁ।
এটা বুঝছো? এখন আমাদের রেশিও টেস্টের ফর্মুলাটা কি জানি ছিল ভাইয়া? কার লিমিট নিব? Limit u n plus one আর ইউএন এর লিমিট নিব না?
হ্যাঁ।
1 by n plus one factorial divided by n factorial, sorry, n factorial হবে না ওয়ান বাই এন ফ্যাক্টোরিয়াল হবে? One by n factorial. এখন যদি উল্টে দাও তাহলে কি পাচ্ছ? Limit n tends to infinity n factorial divided by n plus one factorial. এখন এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল কি লেখা যায় বলো তো ভাইয়া? কি লেখা যায় এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়ালকে?
N plus one factorial K
N plus one into কত লেখা যাবে?
N plus two factorial.
N plus one into n factorial না? N plus one into n Factorial.
হ্যাঁ। হ্যাঁ, মানে কমবে কমবে, হ্যাঁ।
কমবে কমবে। তাহলে n plus one into n factorial লেখা যাবে। তাহলে এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কেটে দাও, limit n tends to infinity one by n plus one থাকতেছে, তাই তো? এখন যদি তুমি ইনফিনিটি বসায় দাও, এন এর ভ্যালু ইনফিনিটি বসায় দাও, তাহলে তুমি কত পাচ্ছ? জিরো পাচ্ছ না অ্যান্সার?
হ্যাঁ।
এই জিরোটা কি এক থেকে ছোট?
হ্যাঁ।
So by D'Alembert's ratio test তুমি কি বলতে পারো? Summation of one by n factorial is convergent বলতে পারো না?
হ্যাঁ।
তাহলে এইটুকু ক্লিয়ার? আমরা কি করছিলাম যে ইউএন প্লাস ওয়ান আর ইউএন এর যে অনুপাত থাকবে, এই অনুপাতের লিমিটটার মান যদি এল হয় এবং সেই এল এর মানটা যদি এক থেকে ছোট হয়, তাহলে কি হবে? কনভার্জেন্ট। আর এক থেকে বড় হলে কি হবে ভাইয়া? ডাইভার্জেন্ট, তাই না?
হ্যাঁ।
তাহলে এই অঙ্কটা বুঝা গেছে?
হ্যাঁ।
এবার চলো তোমাকে এখান থেকে র্যান্ডমলি আরেকটা অঙ্ক। এগুলো পরীক্ষায় কম আসে, বুঝছো? কিন্তু এগুলো তুমি অনার্সে, ভার্সিটিতে উঠলে তুমি অনেক পড়তে হবে তোমাকে এই জিনিসগুলো, ঠিক আছে? মানে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে জানি না, কিন্তু আমাদের অনেক পড়তে হয়। আর তোমাকে তাহলে আমি প্রত্যেকটা টাইপের একটা করে দেখাই, ঠিক আছে? দুই নম্বরটা একটু দেখাই। Summation of n is equal to one থেকে ইনফিনিটি। আচ্ছা, এখন এটার মধ্যে ফ্যাক্টোরিয়াল বা কোনো কিছু নাই, তো এটা আমরা যদি ডিঅ্যালেম্বার্টস রেশিও টেস্ট দিয়ে করতে চাই, হয়তো বা করতে পারবো কি? ডিঅ্যালেম্বার্ট রেশিও টেস্ট দিয়ে এই প্রবলেমটা করা যেতে পারে। কি সমস্যা হয় কি জানো? এই ধরনের প্রবলেমগুলো ডিঅ্যালেম্বার্ট রেশিও টেস্টে কি আসে অ্যান্সার জানো? ওয়ান আসে। আর ডিঅ্যালেম্বার্ট রেশিও টেস্টে যদি তোমার লিমিটের ভ্যালু ওয়ান আসে, তাহলে মানে কি তুমি কোনো ডিসিশন দিতে পারবা?
না।
ডিঅ্যালেম্বার্টস আমরা তিনটা কেস পড়ছি না? ওই এক থেকে ছোট আসলে তোমার কি কনভার্জেন্ট, এক থেকে বড় আসলে ডাইভার্জেন্ট, আর এক হলে কিন্তু কোনো কনক্লুশন নাই। তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে ইউজুয়ালি এক চলে আসে, তো এটা একটা সমস্যা আর কি। তো এটা আমরা এই ধরনের প্রবলেমগুলো আমরা করি রেশিও টেস্ট দিয়ে। এই যে এই জাতীয় যে n into n plus one, ঠিক আছে, ওয়ান প্লাস এন স্কোয়ার, এই জাতীয় প্রবলেমগুলো আমরা কি দিয়ে করি? রেশিও টেস্ট দিয়ে করি, ঠিক আছে? এখন রেশিও টেস্ট দিয়ে যে আমরা করব, তাহলে আমরা এইটার সাথে, দাঁড়াও, এটা কি ডিঅ্যালেম্বার্ট দিয়ে কি যাবে কি না, নাকি সরি, ডিঅ্যালেম্বার্ট এটা তো রেশিও টেস্ট, মানে এইটা আমরা কম্প্যারিজন টেস্ট দিয়ে করি। আমি তোমার কি বললাম? কম্প্যারিজন টেস্টের কথা বললাম, তাই না? এখন এইটাকে আমরা কি লিখতে পারি বলতো? এটাকে কি আমরা লিখতে পারি না যে n is equal to one থেকে ইনফিনিটি এন দিয়ে যদি গুণ করে দাও, এন স্কোয়ার প্লাস এন, এটা লিখতে পারি কিনা বলো তবে?
হ্যাঁ।
তাহলে এইটা হচ্ছে তোমার গিভেন প্রবলেম। ওকে, এখন কম্প্যারিজন টেস্ট যদি তুমি করতে চাও তাহলে তোমার কি লাগবে? একটা জানা ইয়া লাগবে না? একটা কি লাগবে? জানা একটা সিরিজ লাগবে। যেই সিরিজটা কি বলতো ভাইয়া, যেই সিরিজটা হচ্ছে তোমার জানা মতে ওই যে সিরিজটা হচ্ছে গিয়ে কি, এই সিরিজটা হচ্ছে তোমার কি কনভার্জেন্ট, এমন একটা সিরিজ লাগবে তোমার, তাই না ভাইয়া?
হ্যাঁ।
এখন আমাকে বলো তো summation of one by n square এটা কি কনভার্জেন্ট কিনা? পি টেস্ট থেকে আমরা জানি না এটা কনভার্জেন্ট।
হ্যাঁ।
পি টেস্টে পি এর ভ্যালু এক থেকে বড় হইলে কি কনভার্জেন্ট হয় না বলো তো ভাইয়া?
হ্যাঁ।
তাহলে এইটা কিন্তু কনভার্জেন্ট, এটা আমি জানি। এখন আমার কাজ হচ্ছে এইটার সাথে এইটার অনুপাত নেওয়া। অনুপাত নিয়ে আমরা কি করবো বলতো ভাই? অনুপাত নিয়ে আমরা তার লিমিটের ভ্যালু বের করবো। যদি দেখি তার লিমিটের ভ্যালু সসীম সংখ্যা কিছু একটা আসছে, তখন আমরা কি বলবো? কম্প্যারিজন টেস্ট অনুযায়ী যেহেতু এইটা কনভার্জেন্ট তাহলে এইটাকেও কনভার্জেন্ট হতে হবে। কম্প্যারিজন টেস্টের বিষয়টা বুঝতে পারছো ভাইয়া? আমরা কি করবো, আমাদের জানা একটা কনভার্জেন্ট সিরিজ নিব, ওই জানা কনভার্জেন্ট সিরিজের সাথে আমরা এই সিরিজের কি করবো, অনুপাত নিব, এই অনুপাতের লিমিট নিব। যদি অনুপাতের লিমিটের মান পাওয়া যায় তখন আমরা বলবো যে যেহেতু এইটা কনভার্জেন্ট তাহলে এটাকেও কনভার্জেন্ট হইতে হবে। আমার কথা বুঝতে পারছো কিনা? কম্প্যারিজন টেস্টের আইডিয়াটা বুঝতে পারছো?
হ্যাঁ।
ঠিক আছে না ভাই? আচ্ছা, এবার আসো আমরা এই দুইটা সিরিজের অনুপাত নেই।
হ্যাঁ।
লিমিট প্রথম series one by n square plus n divided by one by n square. এখন এদের অনুপাত নিলাম। এখন তোমার অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, আমি অঙ্কটা করি তারপরে আমি তোমার বলি। উল্টা এগিয়ে যাবে এন স্কোয়ার আর নিচে হবে এন স্কোয়ার প্লাস এন। কি করবা ভাইয়া বলো তো? এন স্কোয়ার কি কমন নিবা না? এন স্কোয়ার কমন নিয়ে কাটাকাটি করবা না? এন স্কোয়ার এন স্কোয়ার কমন নিলে কত আসবে?
হ্যাঁ।
One plus one by n আসবে না? এন স্কোয়ার এন স্কোয়ার কেটে দাও। এবার ইনফিনিটি বসাই দিলে কত হবে? One by one plus one by infinity, মানে হচ্ছে অ্যান্সার ওয়ান আসতেছে না? দেখো তো এই যে দুইটা সিরিজ, এই দুইটা সিরিজের তোমার রেশিওর মান কত আসছে? এই দুইটা সিরিজের রেশিওর লিমিট কত আসছে? ওয়ান আসছে, তাই না? ওয়ান কি কোনো সসীম সংখ্যা না অসীম সংখ্যা?
সসীম।
সসীম সংখ্যা। অর্থাৎ সুতরাং ওয়ান বাই এন স্কোয়ার যেহেতু convergent implies one by n square plus n O convergent হবে। অঙ্কটা বুঝতে, কম্প্যারিজন টেস্টের বিষয়টা বুঝতে পারছো ভাইয়া? কম্প্যারিজনটা কিভাবে করতে হয়? কম্প্যারিজনটা টেস্টের মধ্যে তুমি অলওয়েজ দেখবা কি তোমার যে সিরিজটা দেওয়া হয়েছে ওই সিরিজটার চেহারাটা একটু দেখবা, ওই সিরিজের চেহারার সাথে কাছাকাছি চেহারার কোনো, ওই সিরিজের চেহারার সাথে কাছাকাছি চেহারার কোনো কনভার্জেন্ট সিরিজ তোমার জানা আছে কিনা তুমি সেটা দেখবে। এরপরে এই দুজনের অনুপাত নিয়ে এবং তুমি একটু ইমাজিন করতে হবে যে এদের দুজনের অনুপাত নিলে, এদের দুজনের অনুপাত নিলে তুমি কি কি কিছু পাবা কিনা, মানে এদের দুজনের অনুপাত থেকে তুমি আলটিমেটলি কোনো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে কিনা, এটা তোমার একটু চিন্তা করতে হবে। এদের অনুপাতের লিমিটটা তোমার কি আসবে, কোনো সসীম সংখ্যা আসবে কিনা, যদি আসে তাহলে সেই ক্ষেত্রে তুমি ডিসিশন দিতে পারবে, বুঝতে পারছো?
হ্যাঁ।
যেমন ধরো one by n square plus n, এটা আমরা দেখতেছি যে ওয়ান বাই এন স্কোয়ারের চেহারার সাথে মিলে, এবং ওয়ান বাই এন স্কোয়ার হচ্ছে আমার কি কনভার্জেন্স সিরিজ, আমি পি টেস্ট থেকে জানি, তাহলে এটাকেও আমি কনভার্জেন্স সিরিজ বলতে পারি। আচ্ছা যাই হোক, এবার বলো 3 নম্বর অঙ্কটা কি আমার করা লাগবে? এটা না ওয়ান বাই এন স্কোয়ার আকৃতির, আর ওয়ান বাই এন স্কোয়ার কোন সিরিজ অনুযায়ী কনভার্জেন্ট? পি টেস্ট অনুযায়ী কনভার্জেন্ট না?
হ্যাঁ।
কারণ পি এর মান কত এখানে বলো তো? N to the power P এর কথা বলি না আমরা, তো পি এর মান তো এখানে 2, তাই না? পি এর মান 2 হইলে এটা কি কনভার্জেন্ট হবে না?
হ্যাঁ।
তাহলে আমরা 3 নম্বরে প্রথম তিনটা প্রবলেম করলাম। এবার চলো আমরা এই ইয়াতে আসা বোর্ডে আসা প্রবলেমটা করি, কুমিল্লা বোর্ড 2019-এ আসছে, এই প্রবলেমটা করি চলো। আচ্ছা এবার বলো তো কুমিল্লা বোর্ডের এই প্রবলেমের মধ্যে কি আছে? ফ্যাক্টোরিয়াল আছে না ভাইয়া? তাহলে কোন টেস্টে গেলে সুবিধা পাইতে পারো, অনুমান কি বলে?
এটা
ডিএলএমবার্ট রেশিও টেস্ট না?
হ্যাঁ।
ফ্যাক্টোরিয়াল টাইপের জিনিসগুলো যখন তুমি রেশিও টেস্টে যাবা তখন হচ্ছে কাটাকাটি চলে যায়, বুঝছো? কাটাকাটি চলে গেলে তুমি অ্যাডভান্টেজ পাবা আর কি। এই জন্য আমরা ফ্যাক্টোরিয়াল টাইপের জিনিসগুলোকে আমরা ডিএলএমবার্ট রেশিও টেস্টে করার চেষ্টা করবো। ওকে, তাহলে এখানে বলো তো ইউ এন কত? N factorial into n divided by কত বলো তো ভাই? N minus one factorial into three to the power n, তাই না? Are you, আচ্ছা বাই the way you এনটাকে আমরা সিম্পলিফাই করতে পারি না বলো তো ভাই? এন ফ্যাক্টোরিয়াল কি কি লিখতে পারি? N into n minus one factorial into n divided by n minus one factorial divided by three to the power n. N minus one factorial, n minus one factorial কেটে দিলে পরে নিচে কত থাকতেছে বলো তো ভাই? N square divide by three to the power n না?
হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে আমার U n, n square divide by three to the power n। তাহলে ইউ এন প্লাস ওয়ান কত হবে বলো তো ভাই? N plus one whole square divided by three to the power n plus one না?
হ্যাঁ।
তাহলে ডিএলএমবার্ট রেশিও টেস্ট অনুযায়ী আমরা কি করব? Limit n tends to infinity U n plus one are U N এর কি করবো? অনুপাত নিব না?
হ্যাঁ।
তাহলে U N plus one হচ্ছে n plus one whole square. এই তুমি তো খালি হ্যাঁ হ্যাঁ বলো, তুমি আসলে বুঝো তো সব অঙ্ক?
হ্যাঁ, বুঝতেছি।
দাঁড়াও দাঁড়াও, তোমার আমি অফলাইনে পড়াই যাচ্ছি, তোমার আমি অঙ্ক করতে দিব, ওই দিন যদি ভুল করো তোমার খবর আছে। আচ্ছা, এবার বলো, এবার এটা আমরা অনুপাত করে বলো কত আসবে? Limit n tends to infinity n plus one whole square divided by three to the power n plus one into three to the power n divided by n square, তাই না? Three to the power n R three to the power n plus one কাটলে কি নিচে একটা থ্রি থাকবে না শুধুমাত্র?
হ্যাঁ।
আর এন স্কোয়ার আর এন প্লাস ওয়ান হোল স্কোয়ারটাকে আমরা কি করতে পারি, লিখতে পারি কি limit n plus one whole স্কোয়ারকে লেখা যায় n square plus two n plus one, নিচে আসতে তো থ্রি এন স্কোয়ার, তাই না ভাইয়া?
হ্যাঁ।
এবার তুমি এন স্কোয়ার যদি কমন নাও, কমন নিয়ে কাটাকাটি করে দাও, তাহলে কি পাচ্ছ? এন স্কোয়ার কমন নিলে one plus two by n plus one by n square পাচ্ছ না, ডিভাইডেড বাই থ্রি এন square না? এন স্কোয়ার এন স্কোয়ার কেটে দাও। এবার ইনফিনিটি বসায় দিলে কত পাবো বলো তো ভাইয়া? ইনফিনিটি যদি বসায় দাও, উপরে কত আসবে? One plus zero plus zero divided by three, ultimately one by three তোমার অ্যান্সার।
One by 1/3। হ্যাঁ।
ওয়ান কি এক থেকে ছোট?
হ্যাঁ।
এক থেকে ছোট হইলে কি হবে ভাইয়া? কনভার্জেন্ট না?
হ্যাঁ, কনভার্ট।
তাহলে বাই ডি'অ্যালেমবার্টস রেশিও টেস্ট আমরা এটাকে কি বলতে পারি? কুমিল্লা বোর্ডের প্রশ্ন, এটাকে কি বলতে পারি? কনভার্জেন্ট সিরিজ বলতে পারি না?
হ্যাঁ।
তাহলে তুমি এই টোটাল বিষয়গুলো বুঝতে পারছো কিনা?
হ্যাঁ। জি।
ক্লিয়ার একদম?
হ্যাঁ।
তোমারে আমি এটা করতে দিই,
আচ্ছা।
এই কনফিডেন্স আছে?
আছে।
এই তো সাবাস। দাঁড়াও, তোমার করতে দিব, না পারলে আমি করে দিব, সমস্যা নেই। তুমি 4 নম্বর অঙ্কটা করো তো, সেগুলো বোর্ডে আসে নাই, বা 4 নম্বর অঙ্কটা তুমি করো। কোন অঙ্ক দিয়ে করবা 4 নম্বরটা, এইটা তো মনে বুঝতেই পারতেছো তাই না? 4 টাইপের একটা অঙ্ক আমরা করলাম, কোনটা বলো তো?
হ্যাঁ, ওই পি পি টেস্ট।
কম্প্যারিজন টেস্ট দিয়ে করবো না?
হ্যাঁ।
তাহলে তুমি এটা তো একটা সিরিজ দেওয়া আছে তোমার কাছে, আরেকটা সিরিজ তুমি কি ধরে নিবা? কনভার্জেন্ট একটা সিরিজ কি ধরে নিবা? 1 বাই এন স্কোয়ার ধরে নিবা না?
হ্যাঁ।
এরপর কি করবা? বাকিটা কাজ করো, এদের অনুপাত নিবা তাই না?
এটা ওই দুই নাম্বারটার মতোই তো।
হ্যাঁ, 2 নম্বরটার মতোই। এখানে তো আর তো সবই তো সেম টাইপের অঙ্ক তাই না? বাকিগুলো তো পারাই যাবে, ওই মোটামুটি বাকিগুলো সবই দেখো সেম।
হ্যাঁ।
এবং দেখো তুমি যে 4 নম্বরটা পারলে 5 নম্বরটাও কিন্তু সেম তাই না?
হ্যাঁ, একই, খালি শুধু প্লাসের জায়গায় মাইনাস।
তো এটা n square divided by 1 plus n square, limit যদি এন স্কোয়ার কাটাকাটি করে দাও তাহলে তোমার পাচ্ছ কত? আলটিমেটলি 1 আসবে এখানে লিমিটের ভ্যালু তাই না? লিমিটের ভ্যালু 1 আসছে, সসীম সংখ্যা যেহেতু আসছে, আর যেহেতু 1 বাই এন স্কোয়ার আমার কনভার্জেন্ট, তার মানে উপরেরটা 1 by 1 plus n square এটাও কি হবে? কনভার্জেন্ট হবে।
কনভার্ট করছি।
এটাকে বলে কম্প্যারিজন টেস্ট। একটার সাথে একটা কম্প্যারিজন করে তুমি অ্যান্সার দিচ্ছ, কম্পেয়ার করে কি করতেছো তুমি অ্যান্সার দিচ্ছ, এটাকে বলা হয় কি ভাইয়া? Comparison test. তাহলে এই আর কি আমাদের বাইনোমিয়াল এক্সপেনশনের মোটামুটি জিনিসগুলো যেগুলো বোর্ড পরীক্ষায় আসছে সেগুলো মোটামুটি এগুলাই, ঠিক আছে? এগুলো যদি তুমি একটু দেখে যাইতে পারো তুমি বোর্ড পরীক্ষা কমন পাবা, এটা তুমি নিশ্চিত থাকো। তো আমরা কি কি দেখলাম দেখো, ফার্স্ট চ্যাপ্টারে আমরা সাধারণ পদ, মধ্যপদ এই জাতীয় জিনিসগুলো দেখছিলাম। আর সেকেন্ড চ্যাপ্টারে আমরা অসীম ধারা নিয়ে একটু আলোচনা করছি। তো অসীম ধারার মধ্যে আমরা কি কি দেখছি একটু রিভিউ করো তো, অসীম ধারার মধ্যে আমরা কি কি দেখছি?
ধারার মধ্যে।
আমরা বিভিন্ন ইনফাইনাইট সিরিজের ফর্মুলা দেখছি না, 1 plus x inverse 1, 1 minus x inverse 1, তাই না? 1 মাইনাস এক্স ইনভার্স 2, এই দেখছি না?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো দেখলাম। এরপরে হচ্ছে অসীম ধারাকে বিস্তার কিভাবে করে, বিস্তার করতে গেলে কি আমরা NC1 NC2 এই ফর্মুলাগুলো ইউজ করতে পারি? পারি না কিন্তু। সেক্ষেত্রে আমরা n into n minus 1 ওইটাকে ভাঙা ফর্মুলাটা ইউজ করতে হয়, সিম্পলিফাইড ফর্মুলাটা ইউজ করতে হয়।
না।
তো ওই ফর্মুলাগুলো দিয়ে কিভাবে অসীম ধারা বিস্তার করে সেগুলো দেখলাম, ঠিক আছে না? ঠিক না? এরপর আমরা অসীম ধারার বিস্তারে সাধারণ পদ বের করা দেখলাম। এরপরে আমরা সাধারণ পদগুলো কিভাবে বের করতে হয়, তাই না, অসীম ধারার বিস্তারের, সেগুলো দেখলাম। এবং সবার শেষে আমরা কি করলাম, এই যে আজকের ক্লাসে আমরা কিছু টেস্ট দেখলাম, যে টেস্টের সাহায্যে অসীম ধারাটা আমার কনভার্জেন্ট হবে নাকি ডাইভার্জেন্ট হবে এটা বের করাটা আমরা শিখে ফেললাম, তাই না ভাই? পি টেস্ট, কম্প্যারিজন টেস্ট আর একটা ডি অ্যালেম্বার্টস রেশিও টেস্ট, এই টেস্টগুলোর কিছু প্রবলেম আমরা দেখলাম। তো এই ছিল আর কি আমাদের মোটামুটি দ্বিপদী বিস্তৃতির যাবতীয় আলোচনা আর কি, ঠিক আছে? তো তোমার এই যাবতীয় আলোচনা থেকে তোমার কোনো প্রশ্ন আছে কিনা বলো ভাই?
প্রশ্ন আপাতত নাই।
আচ্ছা, তাহলে তুমি বাসায় এই চ্যাপ্টারের প্রবলেমগুলো একটু সলভ করো। তাই ইনশাল্লাহ আমরা এটা নিয়ে তোমার সাথে কোনো একটা পরীক্ষা তোমার নেওয়া হবে এই চ্যাপ্টারের উপর। এই চ্যাপ্টারের উপর ডিরেক্ট পরীক্ষা নিব না আমি, এই চ্যাপ্টারের সাথে আরো একটা চ্যাপ্টার করাবো, করায় তারপর দুইটা মিলে আর কি পরীক্ষা নিবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেকর্ডটা অফ করতেছি।